এখানে আসলে কাঠ কাঠ দিয়ে ছোট ছোট ঘরের মতো তৈরি করা, মানে এখানে খুবই সুন্দর। দুই তলা তিন তলা কাঠ দিয়ে কিভাবে কি, এবং তিন তলায় উঠলে আবার নামিয়েও দেয়, কারণ নড়ে, মানে কি একটা অবস্থায় দেখেন। আমি আপনাদেরকে সবটাই দেখাচ্ছি। এই জায়গাটা কিন্তু খুবই অসাধারণ। রোদের সময় গোধূলি বেলায় ছিলাম আমরা, খুবই ভালো লেগেছে। দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ আসে এবং মানুষ, অনেক মানুষ। এখানেও টাকা দিয়ে ঢুকতে হয় অবশ্য, কিন্তু আমাদের টাকা দিয়ে ঢুকতে হয়নি। এই দেখুন এখান থেকে আপনি দেখবেন তাও নদী, শুধু নদী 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 নদী। ভোলা মানেই নদী এবং ভোলা মানেই খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন, এবং সবাই এখানে ঘুরতে আসে। সবার কাছেই ভোলা ভালো লাগে, কারণ নদীমাতৃক অঞ্চলে নদীর ভিতরে থাকাটাই মানে একটা বেশি মজার। এখানে আবার কিছু মানুষ আছে যাদের জীবিকা নির্বাহ করে নৌকায় বসে। এটা দেখে আমার একটু কেমন অন্যরকম লেগেছে। ওই সামনে কিন্তু আরেকটা, ওইটা একটা রেস্টুরেন্ট, আর আমি যেটা থেকে ভিডিও করেছি এটা হচ্ছে আরেকটা রেস্টুরেন্ট। আমি একটা থেকে করছি, সামনে আরেকটা। তো ওটাই আমরা যাইনি, আমরা এই পাশেরটাই ছিলাম। আমি যেটাই ছিলাম সেটা আপনাদেরকে পুরোই ভিডিও করে দেখাচ্ছি। এই আমি যতটা দেখাচ্ছি এটা কিন্তু তিনতলায় বসে আমি ভিডিও করেছি। আর যত উঁচুতে উঠবেন নদীতে কিন্তু তত দেখে আপনি মজা পাবেন। তো সবাই এরকমেরই। এই যে নৌকা জেলে, এরা কিন্তু আসলে নৌকায় থাকে, নৌকায় খায়, নৌকায় ঘুমায় এবং নৌকায় মাছ ধরে, নৌকায় রান্না করে, নৌকায় খায়। এ কেমন জীবন! এ আসলে তাদের জীবনটা কেমন সেটা আমি জানি না, তাদের ঘরবাড়ি আছে কিনা সেটাও আমি জানি না, তাদের সাথে আমি কথাও বলিনি, আমি আসলে দূরে ছিলাম সে কারণে। এরপরে কখনো যদি সময় সুযোগ হয় আমি তাদের সাথে কথা বলবো যে আপনাদের জীবন কেমন, বাড়ি কোথায়, ঘর কোথায়, নাকি নৌকায় আপনারা থাকেন। তো সবকিছু মিলিয়ে ভালোই লেগেছে। আহ ভোলাটা কিন্তু আমরা আবার সদরের উদ্দেশ্যে চলে এসেছি। আহ এটা একটা মসজিদ, মসজিদটা খুবই অসাধারণ। মসজিদটা ভিডিওটা আমি না নিয়ে আর পারিনি, কারণ মসজিদটা আমার কাছে খুবই ভালো লেগেছে। সদরের ভিতরে একটা যথেষ্ট আহ হাসিনার নিজাম মসজিদ এটার নাম হচ্ছে। মসজিদটা খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন। এখানে প্রচুর পরিমাণে মানুষ হয় শুক্রবারে এবং প্রতি ওয়াক্তই এখানে নামাজ পড়ানো হয়। আমরা নামাজের একটা সময় এখানে ছিলাম। তো মসজিদটা আমার কাছে খুব ভালো লেগেছে। ভোলা সদরের ভিতরে খুবই দৃষ্টিনন্দন। এখানে প্রচুর আহ মানে স্পেস আছে এবং বাইক রাখা, গাড়ি রাখা বা ইত্যাদি ভালোই লেগেছে। এরপরে বন্ধু বলল যে এখানে পুনক মেলা চলে লাস্ট, আসো চলো, রাত হয়ে গেছে তোমার ঘুরতে ঘুরতে, তুমি রাত যখন হয়েছে তখন আসো পুনক মেলা একটু আমরা ঘুরে দেখি, এরপরে তুমি চলে যাবা। হ্যাঁ, আসলেই আমি এরপরে চলে যাব। এখানে গিয়ে যাওয়ার পরে আমার কাছে খুবই ভালো লেগেছে। সব থেকে লাইটিংটা আমার কাছে বেশি অন্যরকম লেগেছে, যে লাইটিংটাই এইটাই আমার কাছে বেশি ভালো লেগেছে। আর এখানে আমি তেমন কিছু বললাম না, আর বেশি কিছু ভিডিও করলাম না। আর বন্ধুর একটা পান খেতে ইচ্ছে করছে যে আচ্ছা চলো তুমি খাও, আমি কখনো জীবনে পান খাইনি আর কখনো খাবো না, এরকমই একটা আমার ধারণা। তো বন্ধু এখানে পান খাওয়ার শেষে আমরা এবার চলে যাব বরিশালের উদ্দেশ্যে রওনা দিব। তো ভোলাবাসী সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের নিয়ে একটা ভিডিও তৈরি করলাম। ভোলাবাসী আসসালামু আলাইকুম।